আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে চলে এসেছি আপনাদের জন্য সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন লঞ্চ হয়েছে নতুন।
তাহলে প্রথমে যে প্রোডাক্টটা আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার গ্রাহকদের জন্য। এটা হচ্ছে আমাদের ভিপুলের কুসুম প্রোডাক্ট। কালার কয়টা? কালার মাত্র চারটা আছে বর্তমানে অ্যাভেলেবেল, চারটা কালারই নিতে হবে। এগুলা কিন্তু পিওরের প্রোডাক্ট, প্লাস অফারে পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স করা। যাদের সিকোয়েন্স প্রায়োরিটি আছে তারা এগুলা প্রোডাক্ট দেখতে পারেন। আর এটার ক্ষেত্রে হচ্ছে ওড়না, ওড়না সম্পূর্ণ পিওরের হবে, সিকোয়েন্সের কাজ হবে এবং বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট পেয়ে যাবেন। এগুলা কিন্তু পিওর প্রোডাক্ট, আমি বারবার বলছি পিওর প্রোডাক্ট। দেখেন আমাদের গুলজি বুটিক্স, এই বুটিক্স এর ব্যাপারে কি বলবো, একদম আমাদের হিট কালেকশন। শুধুমাত্র যারা পাইকার তারাই আমাদেরকে নক করবেন, এখানে কোনো প্রকার খুচরা সেল করা হয় না। দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এবং এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে, স্টোনের কাজ আছে, আর এগুলা কিন্তু মেশিনারি স্টোন করা আছে, এগুলা কিন্তু উঠবে না। ওড়না সম্পূর্ণ আপনার পাঁচ হাত হবে, এগুলা ওড়না বড় আর এবং ওড়না লেস ওয়ার্ক পেয়ে যাবেন, সুতা মাল্টি সুতার কাজ হবে।
এটা হচ্ছে দেখেন নিচে এটার কাজটা আমি একটু দেখাই, স্টোনটা কিন্তু খুবই সুন্দর, একদম রিয়েল স্টোনে করা আছে।
জি জি
এবং যদি ফুল বডিটা আমি দেখাই, ফুল বডিটা হচ্ছে আপনার একদম সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি দিয়ে কাজ করা। এই হচ্ছে হাতাটা, হাতাটাও খুব সুন্দর করে করা হয়েছে, পুরোটা হাতার মধ্যে কাজ আছে। তো যারা একটু কোয়ালিটিফুল পণ্য মনে করেন যে সেল করতে চাচ্ছেন, যে আমি রিপিট কাস্টমার চাই, আমি একটা ভালো প্রতিষ্ঠান থেকে কাজ করতে চাই তাদের সাথে, এবং রিয়েল যে অরিজিনাল ইন্ডিয়ান এবং পাকিস্তানি ড্রেস নিয়ে কাজ করতে চাই, তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তো এটা দেখেন, এটা কিন্তু রেলসা কিরান, অরিজিনাল রেলসা কিরানের মধ্যে হাতে যদি নেন, এই যে কাপড়, যারা হচ্ছে অরিজিনাল গুলো পরে তারা কিন্তু হাতে ধরে কাপড় বুঝতে পারে।
এটা রেলসা কিরান ব্র্যান্ডের, কিরান।
হ্যাঁ, এখানে কিন্তু রিপ্লিকা এবং অরিজিনাল চিনার এটাই হচ্ছে উপায়, যে হাতে ধরলেই বুঝতে পারে, একদম মুঠের মধ্যে চলে আসে এগুলো অরিজিনাল গুলো।
এই যে একদম পিওরের প্রোডাক্ট এগুলো, একদম পিওর,
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এবং এটার সাথে আমি এবার আপনাদেরকে দেখাবো, এগুলোও কিন্তু পার্টি বেস ড্রেস। যারা হচ্ছে সিল্কের ড্রেস পরতে চান না তাদের জন্য এগুলো রাখতে পারেন, কারণ সবার পছন্দ তো একরকম হবে না। এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা একদম আলাদা করে দেওয়া আছে। দেন হচ্ছে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর।
একদম এগুলা ওড়না কাটওয়ার্ক করা থাকবে, সিপলি কাটওয়ার্ক করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে আমাদের বারিশের একটা প্রোডাক্ট যেটা সিকোয়েন্স করা আছে এবং গলা আপনার বুটিক্স এর কাজ পেয়ে যাবেন এবং হাতা সাইড, এটা কিন্তু আপনারা থ্রি কোয়ার্টার বা আপনার টু কোয়ার্টার হাতা বানায় পড়তে পারবেন। দেন এটা ওড়না দেখেন,
ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, এটা পুরোটার মধ্যেই কাজ করা আছে। এখন যেটা দেখাচ্ছি, এটা কালারটা ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুইট একটা ড্রেস।
পুরাটা কাজ করা।
এটা আপনি কিন্তু গিফটের জন্য নিতে পারেন আপনার প্রিয়জনের জন্য, এবং মুরব্বীরা বা হচ্ছে ইয়াং জেনারেশন সবাই পরতে পারবে, কালারটা এত বেশি সুন্দর।
জি,
আর এটার ওড়নাটার মেন ই হচ্ছে যে এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর, চারপাশে হচ্ছে এই যে দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা। এবার একটা স্পেশাল ড্রেস দেখাবো ভাইয়াদের শপ থেকে। এই ড্রেসটা আচ্ছা,
যেটা আসিম জোফা ব্র্যান্ডের, এই ড্রেসটা আপনারা যারা নিতে আগ্রহী তারা ভিডিও দেখার মাত্রই কল করবেন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, বেটার হবে।
হ্যাঁ ঠিক আছে।
কারণ এগুলা কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে সবসময় থাকে না। পরপর দুইটা ডিজাইনই হিট কালেকশন দেখাবো, যেটা হচ্ছে একটা আসিম জোফা, দেন এটা এটা হচ্ছে আমাদের আগানুর।
আচ্ছা,
দেখেন এটা আগানুরের বিটস এর প্রোডাক্ট।
হুম, এটা হচ্ছে আগানুরের মধ্যে, এটার কালারটা দেখেন এবং কম্বিনেশনটা এত বেশি সুন্দর করেছে।
হ্যাঁ,
এগুলোর সাথে হচ্ছে ওড়না আছে। হ্যাঁ, ওড়নাটা দেখেন খুব সুন্দর করে ওড়নাটা সিকোয়েন্স, এই যে আপনার হচ্ছে অর্গানজাতে কাজ করা।
অর্গ্যানজা ওড়না
আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভাইয়াদের নিজস্ব কারখানায় তৈরি।
আর কারচুপি। এটা হচ্ছে আপনার সামনে যে ঈদ আসবে সেটা ট্রেন্ড থাকবে, এটা এটা আপনাকে আগে বলে দিচ্ছি।
হুম
এগুলো আমাদের দ্বারাই, আমাদের এই ব্রাঞ্চ দ্বারাই শুরু হয়েছে।
হুম
কারচুপি কাজের সূচনাটা আমাদের ব্রাঞ্চে বর্তমানে শুরু হয়েছে এবং বিভিন্ন ব্রাঞ্চে চলে যাচ্ছে।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর।
আর এইটা হচ্ছে হাতা।
এটা জমজমের ভিতরে, হ্যাঁ এটা নিচে হাতা, হাতায় কোনো কাজ নেই, তবে ওড়না প্লাস বডি ফ্রন্ট সাইডে আপনারা একদম খুবই গর্জিয়াস কাজ পেয়ে যাবেন। ওড়নায় সিম্পল কাজ থাকবে, তবে বডিতে সুন্দর মানের কাজ পেয়ে থাকবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন সিপলি করা আছে এবং এইগুলাতে আপনারা পাচ্ছেন সুতার কাজ।
হুম
দেন ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নাটা সম্পূর্ণ এইগুলা পাঁচ হাত হবে, ওড়না কাটওয়ার্ক করা থাকবে এবং এটা ব্যাক পার্টের প্রিন্টটা আপনার ওড়নাতে করা আছে।
হুম
দেন বুটিক্স এর ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার ডিজাইন। মাত্র চারটা করে কালার থাকবে, চারটা কালার নিতে হবে। ভিডিওতে প্রাইস বলা হয় নাই, প্রাইস না বলার কারণ আমরা হচ্ছে হোলসেল করি, হোলসেল করলে আমাদের প্রাইসটা রিভিল করা যায় না। কারণ যদি আমি একটা প্রাইসটা বলে দিই হোলসেল প্রাইস, তো প্রোডাক্টটা আপনি সেল করতে প্রবলেম ফেস করবেন, এই কারণে আমরা প্রাইসটা বলি নাই। তবে প্রাইস জানতে হলে অবশ্যই যে প্রোডাক্টটা পছন্দ হবে ওটার স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে প্রাইসটা বলে দিব। পাঠানোর আগে আপনার দোকানের কার্ড থাকলে কার্ডের ছবি, পেজের লিঙ্ক থাকলে পেজের লিঙ্ক পাঠিয়ে পরবর্তীতে প্রাইসটা আপনারা জেনে নিতে পারবেন। আর প্রাইসটা শুরু হয় আমাদের মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। আমাদের দেশীয় প্রোডাক্টের প্রাইস শুরু, বিদেশি প্রোডাক্টগুলো বারোশো নব্বই টাকা থেকে শুরু করে আপনারা পাকিস্তানি প্রোডাক্ট যদি আমাদের স্টকে থাকে তবে আপনি সাড়ে চার হাজার টাকা পর্যন্ত পাকিস্তানি প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জমজম সুইসের ভিতরে। আর যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদেরকে বলে একটা কথা বলে দিই, আমাদের দেশীয় প্রোডাক্টগুলো আপনারা যেগুলা সেল করতে পারবেন না বা যেগুলা যে কালারগুলা সেল হবে না ওগুলো এক মাসের ভিতরে চেঞ্জ করে আবার নতুন আপডেট ডিজাইন নিতে পারবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে আগ্রহী তাদেরকে আমি আরো আবারও বলে দিচ্ছি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কোনো প্রকার হোম ডেলিভারি হয় না, ক্যাশ অন ডেলিভারিও হয় না। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি প্রোডাক্টগুলো যেগুলো অর্ডার করবেন তার থার্টি পার্সেন্ট পেমেন্ট আগে করে দিতে হবে, বাকি পেমেন্টটা আপনি প্রোডাক্ট পাওয়ার পর করবেন। এভাবে আমরা প্রোডাক্টগুলা সার্ভিস দিয়ে থাকি, প্রোডাক্টগুলা সেলের সার্ভিস এভাবে দিয়ে থাকি। যারা যারা নিতে আগ্রহী অবশ্যই দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই ডিজাইনটা।
এই দেখেন ওড়নাটা, আর অনেক হচ্ছে ব্যাপারগুলো হচ্ছে কি, কটনের মধ্যে অনেক কাপড়ই থাকে, ধোয়ার পর রং উঠে যায়, তারপর খেপে যায়।
খুবই সুন্দর।
এই অবজেকশন গুলো কিন্তু একজন বিক্রেতার জন্য অনেক বাজে একটা এক্সপিরিয়েন্স। তো এগুলো থেকে বাঁচতে হলে কিন্তু একটু গুড কোয়ালিটির কাপড়ই আপনাকে পারচেজ করতে হবে।
আর এরকম প্রবলেম যদি আপনার কোনো কাস্টমার ফেস করে, তবে আমরা ওগুলা মানে সেলাই করা প্রোডাক্ট রিপ্লেস করে দিব।
হুম, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
তো এটা দেখেন, এটাও খুব সুন্দর। মানে আজকে যে কালেকশন গুলো দেখাচ্ছি এগুলোর ম্যাচিং এবং কোয়ালিটি অনেক বেশি ইউনিক এবং অনেক বেশি সুন্দর,
একদম সুন্দর, একদম ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন। এই এইগুলা পেজে যদি আপনি, আপনি নিজের পেজে এগুলো যদি কালেকশন রাখেন, তাহলে আশাবাদী আপনার পেজ থেকে কেউ খালি হাতে যাবে না, আপনার দোকান থেকেও কেউ খালি হাতে যাবে না, কিছু না কিছু পারচেস করে আপনার দোকান থেকে নিয়ে যাবে। দেখেন ওড়নাগুলা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না, একদম পাঁচ হাত ওড়না, কালার গুলা ভাইব্রেন্ট, একদম ভিভিড কালার, প্রিন্ট গুলা খুবই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড প্রিন্ট।
কত বেশি সুন্দর। হ্যাঁ,
আর নিচে ব্র্যান্ডিং ও দেওয়া থাকবে, আপনার রং পাসান দেওয়া থাকবে, গুলজি দেওয়া থাকবে, আগানুর দেওয়া থাকবে, নূর দেওয়া থাকবে, ফেরদৌস দেওয়া থাকবে। আর আসতে হলে অবশ্যই মিরপুর এগারো বড় মসজিদের ঢালের উপরে আমাদের দোকান আছে, সেখানে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
হুম,
সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়াকে। আর আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে তো ফোন নাম্বার দেখতেই পাচ্ছেন, এছাড়া চলে আসতে পারেন সরাসরি ভাইদের দোকানে, অ্যাড্রেসটা বলে দিল। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।